গাঙ্গেয় সমভূমিতে ধান চাষের অনুকূল অবস্থা। নমস্কার বন্ধুরা, আজ আমরা আলোচনা করব গাঙ্গেয় সমভূমি অঞ্চলে ধান চাষের অনুকূল প্রাকৃতিক অবস্থাগুলি নিয়ে। এই প্রশ্নটি মাধ্যমিক ভূগোলে খুবই গুরুত্বপূর্ণ। উর্বর পলিমাটি। গঙ্গা, যমুনা ও তাদের উপনদীগুলি প্রতি বছর বন্যার মাধ্যমে বিপুল পরিমাণ পলিমাটি এনে জমা করে। এই মাটি খুবই উর্বর ও জলধারণ ক্ষমতা সম্পন্ন, যা ধান চাষের জন্য অত্যন্ত উপযোগী। সমতল ভূমি। গাঙ্গেয় সমভূমি একটি বিস্তীর্ণ সমতল অঞ্চল। সমতল ভূমিতে জল সহজে জমে থাকে, চাষাবাদ ও সেচ করা সহজ হয়, ফলে ধান চাষ ব্যাপকভাবে সম্ভব হয়। অনুকূল জলবায়ু। এই অঞ্চলের জলবায়ু উষ্ণ ও আর্দ্র। ধানের জন্য দরকার পঁচিশ ডিগ্রি থেকে তিরিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, পর্যাপ্ত আর্দ্রতা। গাঙ্গেয় সমভূমির জলবায়ু ধানের বৃদ্ধির জন্য পর্যাপ্ত। পর্যাপ্ত বৃষ্টিপাত। এই অঞ্চলে বার্ষিক একশো থেকে দুশো সেন্টিমিটার বৃষ্টিপাত হয়। ধান জনপ্রিয় ফসল হওয়ায় এই বৃষ্টিপাত ধান চাষে বিশেষ সহায়ক। নদী ও সেচের সুবিধা। গঙ্গা, যমুনা ও তাদের শাখা নদীগুলি প্রাকৃতিক সেচের ব্যবস্থা করে খাল, পুকুর ও নলকূপের মাধ্যমে জল সরবরাহ হয়। এতে ধান চাষ আরও উন্নত হয়। উপসংহার। সব মিলিয়ে বলা যায়, উর্বর পলিমাটি, সমতল ভূমি, অনুকূল জলবায়ু, পর্যাপ্ত বৃষ্টিপাত ও সেচ ব্যবস্থা, এই সমস্ত প্রাকৃতিক অবস্থার জন্যই গাঙ্গেয় সমভূমি ভারতের অন্যতম প্রধান ধান উৎপাদনকারী অঞ্চল। এরকম আরও ভিডিও পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Thank you.